3 দিন আগে জিবরাইল আমিন আমার কাছে আগমন করেছিল। জিবরাইল আমিন বলেছিল, আমার গুনাহগার উম্মত যারা গুনাহ করে তওবা করে না, তারা সপ্তম নম্বর জাহান্নামে চলে যাবে, এমন শাস্তি হয়ে যাবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অপরাধীদের সাথে কি আচরণ করা হবে? আল্লাহর নবী বলেন, পুরুষের দাড়ি ধইরা টাইনা টাইনা জাহান্নামে নিক্ষেপ করা হবে, মহিলাদের চুলের খোপায় ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহর নবী বলেন, ফাতেমা, সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো, আমার গুনাহগার উম্মত যখন জাহান্নামের দিকে রওনা হয়ে যাবে, জাহান্নামের গেটে যাওয়ার পর সবচেয়ে বড় জাহান্নামের ফেরেশতা মালিক ফেরেশতার দেখা আমার উম্মতেরা ভুলে যাবে, গুনাহগার উম্মত আমার নামটা ভুলে যাবে, আমার নাম উচ্চারণ করতে পারবে না। ওই যে মালিক ফেরেশতা বলবে, কেন তোমরা জাহান্নামে আসলা? তোমাদের কাছে কি কোনো পয়গম্বর আসে নাই? তোমাদেরকে কি নামাজের দাওয়াত দেওয়া হয় নাই? রোজার দাওয়াত দেওয়া হয় নাই? তোমাদেরকে কি হক হালালের তমিজ করা হয় নাই? তোমাদেরকে সুদ খাওয়া বন্ধ করার জন্য কি বলা হয় নাই? ঘুষ খাওয়া বন্ধ করার জন্য বলা হয় নাই? এতিমের মাল আত্মসাৎ করা বন্ধ করতে কি বলা হয় নাই? সরকারি মালের আমানতের খেয়ানত করা বন্ধ করতে বলা হয় নাই? বেপরদা চলতে বন্ধ করতে কি বলা হয় নাই? এ বাবা, ইমাম সাহেব বলে, ভাই নামাজ পড়েন না কেন? কয় রাখেন হুজুর, সময় হয় নাই। বলে কি বলে না? রমজান মাসে রোজাটা রাখেন না কেন? রাখেন হুজুর, সময় হয় নাই। মালিক ফেরেশতারে দেখা তারা নবীর নাম ভুলে যাবে, শুধু এতটুকু বলবে আমরা ওই নবীর উম্মত যেই নবীর উপরে 30 পারা কোরআন নাযিল হয়েছে। মালিক ফেরেশতা উম্মতে মুহাম্মদের বাবা দেখা চেনা যাবে, এই কপালটা দেখা চেনা যাবে। আল্লাহ আয়াতে বলেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। উম্মতে মুহাম্মাদের দেখা চিনা যাবে। আর এই কপালের উপরে চুল আছে না নেই?
জি।
এ চুল দিয়া দুই পায়ের আঙ্গুল বেঁধে প্যাকেট বানাইয়া জাহান্নামে নিক্ষেপ করা হবে। মালিক ফেরেশতা বলবে, জাহান্নামীরা, তাহলে তোমরা জাহান্নামে চলে যাও, তোমাদেরকে দিনের দাওয়াত দেওয়া হইল, কিন্তু দাওয়াত পাইয়াও দাওয়াত গ্রহণ করো নাই, যাও জাহান্নামে চলে যাও। ভালো করে শুনে নেই বাবারা, ওই যুবক ভাইয়েরা মারা ভালো করে শুনে নেই। সেদিন জাহান্নামের একটা কথাই বলবে, ও মালিক ফেরেশতা, আমাদের একটা দরখাস্ত মঞ্জুর করো, ওই জাহান্নামে যাবার আগে আমাদেরকে একটু সময় দিবানি। সময় দিয়া কি লাভ হবে? সময় দিয়া কোনো লাভ হবে না। সেদিন যদিও বলে, আল্লাহ আমাকে এক মিনিটের জন্য আবার দুনিয়াতে পাঠায় দাও, অন্যের মাল আত্মসাৎ করবো না, এক মিনিট আর কোনো কিছু করবো না, তোমার ইবাদত করবো, গোলামি করবো। আল্লাহ আবার পাঠাবেন তো? পাঠাবেন না।
জাহান্নামীরা বলবে একটু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবো, কেন দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম পালন করে নাই। মালিক ফেরেশতা বলবে দাও তোমাদের দরখাস্ত মঞ্জুর করা হলো। এ বাবা জাহান্নামীরা যারা আজান দিলে মসজিদে আসে না, বাজারে চলে যায়, রমজান মাসে রোজা রাখে না, রমজান মাসে রোজা রাখে না, ব্যাপারটা চলা বন্ধ করে না, ওই জাহান্নামীরা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে। জাহান্নামীরা কাঁদতে কাঁদতে শরীরের মধ্যে যত পানি ছিল সমস্ত পানি বাইর হয়ে যাবে। জাহান্নামীদের বাবা কান্দা বন্ধ হবে না। চোখের পানি যখন শেষ হয়ে যাবে, এই চোখ দিয়ে বাবা রক্ত পড়া শুরু হয়ে যাবে। রক্ত পড়তে পড়তে সমস্ত রক্ত বাইর হয়ে যাবে। তারপরে জাহান্নামীদের কান্দা বন্ধ হবে না। রক্ত পড়া যখন শেষ হয়ে যাবে, এই চোখ দিয়ে বাবা পুষ পড়তে পড়তে সমস্ত পুষ বাইর হয়ে যাবে। তারপরে জাহান্নামীদের কান্দা বন্ধ হবে না। মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবে, জাহান্নামীরা আজকে কাঁদতে কাঁদতে সমস্ত চোখের পানি বাহির করলাম, তারপরেও তোমাদের কান্না বন্ধ হয় নাই। রক্ত পড়তেছিল, সমস্ত রক্ত বাহির হয়ে গেল, তারপরেও তোমাদের কান্না বন্ধ হয় নাই। আরে জাহান্নামীরা, তোমাদের এই চোখ দিয়া আবার পুষ পড়তে পড়তে সমস্ত পুষ বাহির হয়ে গেল, কান্না বন্ধ হয় নাই। আরো কাঁদলেও কোনো লাভ হবে না। তবে মরার আগে যে দুনিয়ার মধ্যে ছিলে, ওই দুনিয়ার মধ্যে থাইকা আল্লাহর ভয়, জাহান্নামের ভয় নিয়ে যদি দুই ফোঁটা চোখের পানি দুনিয়ার জমিনে ফালায়া দিতে পারতে, আজকে দুই ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুনটা হারাম হয়ে যাইত। মরার পরে কাঁদলে লাভ হইব? নামাজ পড়লে সওয়াব হইব? একটা মসজিদ বানাই দিলে সওয়াব হইব? কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো বাইর হবে, কান্দা বন্ধ হবে না, রক্ত আসবে, শরীরে যত রক্ত ছিল সব রক্ত বাইর হবে, কান্দা বন্ধ হবে না। তারপরে পুষ পড়বে চোখ দিয়া, হায় হায় কি করলাম, কেন দুনিয়াতে আবাদত করলাম না, এখন না যেমনি মন চাই এমনি চলি, তখন তো বুঝে আসবে, কিন্তু তারপরেও কান্দা বন্ধ হবে না। মালিক ফেরেশতা কয় এখন কেঁদে লাভ নাই, যে দুনিয়ার মধ্যে ছিলি, এখন আমরা যে দুনিয়ার মধ্যে আছি, যদি আল্লাহর ভয় জাহান্নামের ভয় নিয়ে দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া দিতে পারতে, তো জাহান্নামের আগুনটা হারাম হয়ে যেত। তাহলে চোখের পানির দাম আছে না নাই? অসুবিধা হইতেছে আপনাদের? দুনিয়াতে কার ভয়ে কাঁদতে হবে? আরো জোরে বলেন, কার ভয়? পুলিশের ভয়, র্যাবের ভয়, সরকারের ভয়, না আল্লাহর ভয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আল্লাহ বলেন, ভয় করো আমাকে, ভয় করার মতন ভয় কার ভয়? কাল হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহর আরশে আজিমের বাম পাশে জাহান্নাম। জাহান্নামে 70,000 জিঞ্জির হবে। কত হাজার?
70,000।
এক একটা জিঞ্জিরে 70,000 করে করা হবে। একটা জিঞ্জিরে যদি 70,000 করা হয়, 70,000 জিঞ্জিরে কত কোটি কোটি বিলিয়ন মিলিয়ন করা, ঠিক না বেটি? এক একটা করাতে এক একজন ফেরেশতা থাকবে। ফেরেশতার শক্তি কম না বেশি? এ বাংলাদেশকে যদি ধ্বংস করতে চায়, আল্লাহ দুজন ফেরেশতার প্রয়োজন নাই, একজন ফেরেশতাই যথেষ্ট, ঠিক না বেটি? জিবরাইল আলামিনের তো এমন শক্তি, জিবরাইল আমিন পুরা পৃথিবীটা আকাশে উঠাইয়া আবার আকাশ থেকে একটা আছাড় দিতে পারবে, এই শক্তি আমার আল্লাহ জিবরাইলকে দিয়েছেন, ঠিক না বেটি? এই কোটি কোটি ফেরেশতা জাহান্নামের টান দিয়া ধরে রাখবে। ক্ষুধার্ত জাহান্নাম, পিপাসিত জাহান্নাম, এই তারপরেও লাফ দিয়ে হাসরের ময়দানে দিকে যাবে। সব মানুষগুলো পেরেশানি হয়ে যাবে। হায় রে, জাহান্নামটা যেভাবে আসতেছে, আমাদের মনে হয় এই জাহান্নাম আজকে আমাদেরকে খেয়ে ফেলবে, আমাদেরকে গিলে ফেলবে। সমস্ত পয়গম্বর পেরেশানি হয়ে যাবেন। হায় রে জাহান্নাম যেভাবে আমার কিয়ামতের ময়দানের দিকে আসতেছে, আমাদের মনে হয় এই জাহান্নাম আজকে আমাদের সকলকে গিলে ফেলবে, সকলকে খেয়ে ফেলবে। সবচেয়ে বেশি পেরেশানি হবে আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন। সবচেয়ে বেশি পেরেশানি হইয়া আমার আল্লাহর কাছে একটা দরখাস্ত করবে, আয় আল্লাহ, এই জাহান্নামটা যে বাবা হাসরের মাঠের দিকে আসতেছে গো আল্লাহ, আমাদের মনে হয় এই জাহান্নাম আমাদের সকলকে খেয়ে ফেলবে, সকলকে গিলে ফেলবে। এই জাহান্নামটাকে একটু থামায়া দেন, এই জাহান্নামটাকে একটু স্টপ করে দেন। আমার নবী দরখাস্তটা করতে দেরি হবে, আমার আল্লাহ সাথে সাথে দরখাস্ত মঞ্জুর করে নেবে। আমার আল্লাহ তাআলা, এ বাবা, 1 লিটার পানি না, এক বালতি পানি না, কয়েক ফোঁটা পানি নিয়ে জাহান্নামের দিকে নিক্ষেপ করে দিবেন। কোন কোন রওয়ায়াতে আছে আমার আল্লাহ কয়েক ফোঁটা পানি আমার নবীর হাতে উঠাইয়া আমার নবীকে বলবেন, পয়গম্বর আমার, এই পানিটা জাহান্নামের দিকে আপনি নিক্ষেপ করে দেন। এই পানিটা যখন বাবা জাহান্নামের দিকে নিক্ষেপ করে দেবে, এই পানিটার তো ওজন হয়ে যাবে, ভারী হয়ে যাবে, এই পানিটা তো দামি হয়ে যাবে। এই পানিটা দেওয়ার সাথে সাথে এই জাহান্নামটার সামনে অগ্রসর হবে না, জাহান্নাম পিছনে চলে যাবে। আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন সরাসরি সাজদায় পড়ে যাবেন। আমার আল্লাহকে বলবেন, আয় আল্লাহ, এই পানিটার এত পাওয়ার হয়ে গেল, এই পানিটার এত ওজন হয়ে গেল, এই পানিটা এত দামি হয়ে গেল, এটা কোন পানি? আমার মনে হয় এই পানিটা হবে তো জমজমের পানি হবে। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, পয়গম্বর আমার, এই পানিটা জমজমের পানি না। আমার নবী বলবেন, আয় আল্লাহ, আমার মনে হয় এই পানিটা হবে তো হাউজে কাউসারের পানি হয়ে যাবে, আর না হয় এই পানিটা এত ওজন হয়ে গেল, এত দামি হয়ে গেল, এই পানিটা এত দামি হয়ে গেল, এই পানিটা মনে হাউজে কাউসারের পানি হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা বলবেন, পয়গম্বর আমার, এই পানিটা হাউজে কাউসারের পানি না। আল্লাহ নবী বলবেন, আল্লাহ, এই পানিটা যদি হাউজে কাউসারের পানি না হয়, এই পানিটা যদি জমজমের পানি না হয়, আয় আল্লাহ, এটা দুনিয়ার কোন পানি? যে পানি থেকে জমজমের পানি থেকে আরো দামি হয়ে গেল, এটা কোন পানি? আমার আল্লাহ তাআলা বলবেন, পয়গম্বর আমার, এই পানিটা দুনিয়ার অন্য কোন পানি না, এই পানিটা হলো আপনার ওই সমস্ত উম্মতের চোখের পানি।
সুবহানাল্লাহ।
জমজমের পানি থেকে আরো দামি হয়ে গেল আপনার উম্মতের ওই সমস্ত চোখের পানি, যে সমস্ত উম্মত শেষ রাতে ওইটা কম্বলটারে লাথি মাইরা, ল্যাপটারে বাবা লাথি মাইরা ভালো করে অজুটা বানাইয়া দুই দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে, তাহাজ্জুদের নামাজ আদায় করে আকাশের দিকে দুই হাত উঠাইয়া দুই ফোঁটা চোখের পানি বাবা ফালাইয়া দেয়। এদিকে তাকান না, কোনো অসুবিধা হইতেছে? তাহলে আপনারা চুপ থাকেন, কথা বলতে দিতে হবে। আসবে ওনারা বসবে, এরপরে কিছু থাকলে বলবে, কিন্তু আপনারা যদি এদিক সেদিক তাকান তাহলে তো কথা বলতে অসুবিধা হয়। এই পানিটাকে জমজমের পানি থেকে দাম বেশি না কম?
বেশি।
বেশি। কোন পানি?
এটা চোখের পানি।
চোখের পানি। কোন চোখের পানি? মরার আগে না পরে?
আগে।
মরার আগে, ঠিক না ভাই? ঠিক।
ঠিক।
এই পানিটা তাহাজ্জুদের নামাজ আদায় করে আকাশের দিকে দুই হাত উঠাইয়া দুই ফোঁটা চোখের পানি যখন ফালাইয়া দেবে, আল্লাহর ভয়, জাহান্নামের ভয় নিয়ে দুই ফোঁটা চোখের পানি যদি ফালাইয়া দেয়, এই পানিটা আমার আল্লাহ সীসায় ভরে রাখবেন, বোতলে ভরে রাখবেন। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহর ভয়, জাহান্নামের ভয় নিয়ে দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া দিতে পারি। মাহফিলে আইসা মুনাজাতের মাধ্যমে আল্লাহর ভয়, জাহান্নামের ভয় নিয়ে এই দুই ফোঁটা চোখের পানি বাবা যদি ফালাইয়া দিতে পারি, আমার আল্লাহ এই পানিটা সীসায় ভরে রাখবেন, বোতলে ভরে রাখবেন। আল্লাহ হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে এই পানিটা যখন জাহান্নামের দিকে বাবা নিক্ষেপ করতে দেরি হবে, জাহান্নামের আগুনটা বন্ধ হইতে একটি মুহূর্ত দেরি হবে না।
আল্লাহু আকবার।
চোখের পানির দাম আছে না নাই?
আছে।
কাঁদতে হবে মরার আগে না পরে?
আগে।
নামাজ পড়তে হবে মরার আগে না পরে?
আগে।
রোজা রাখতে হবে মরার আগে না পরে?
আগে।
তাহলে চোখের পানির দাম আছে না নাই? যতই কাঁদবো জাহান্নামের গেটের সামনে লাভ হবে না। মালিক ফেরেশতা বলবে এখন কেঁদে লাভ নেই, দুনিয়াতে থাইকা আল্লাহর ভয় জাহান্নামের ভয় নিয়ে যদি কাঁদতে আজকে জাহান্নামের আগুনটা হারাম হয়ে যেত, ঠিক না বেঠিক?
ঠিক।
আসুন বাবা, জাহান্নামে ভয়াবহতাটা কেমন হবে, পানি হবে কেমন গরম, পোশাকটা হবে কেমন গরম, একটু আলোচনা যাই। দুই ফোঁটা চোখের পানি ফেলাইতে চেষ্টা করি। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের আগুনটা এক বছর পর্যন্ত পুরানো হলো, জাল দেওয়া হলো। এক বছর জাল দিতে দিতে জাহান্নামের আগুনের কালারটা হয়ে গেল সাদা। আবার দ্বিতীয়বার আর এক বছর পর্যন্ত জাল দেওয়া হলো, পুরানো হলো। দ্বিতীয়বার জাল দেওয়ার পর জাহান্নামের আগুনের কালারটা হয়ে গেল লাল। আরো এক বছর, তৃতীয় বছর এটাকে জাল দেওয়া হলো, পুরানো হলো। দ্বিতীয়বার জাল দেওয়ার পর জাহান্নামের আগুনের কালারটা হয়ে গেল কালো, অন্ধকার। দুজন পাশাপাশি থাকলে একজন আরেকজনকে দেখা যায় না। এ বাবা, কাল হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে যখন বিচার হয়ে যাবে, বাম হাতে যখন আমলনামা দেওয়া হবে, আল্লাহ তাআলা বলবেন, ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা বিরদা।
আল্লাহু আকবার।
যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, আমার আল্লাহ তাআলা বলেন, পিপাসিত অবস্থায়, লাঞ্ছিত অবস্থায়, অপমানিত অবস্থায় জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আমার আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। হাসরের মাঠে যখন কারো বিরুদ্ধে মামলা হবে 100, কারো বিরুদ্ধে মামলা হবে 120, কারো বিরুদ্ধে মামলা হবে 150টা। বাবা আল্লাহ তাআলা বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, ধরো ধরো পাকড়াও করো। আখিরাতের হিসাব অনুযায়ী একটা সিগল লাগায়া দাও, 70 গজ একটা সিগল লাগাইয়া টাইনা টাইনা জাহান্নামীদেরকে বাবা প্যাকেট বানায়া জাহান্নামে নিক্ষেপ করা হবে। এ বাবা, দুনিয়ার যে আগুন, দুনিয়ার আগুনের চাইতে কত গুণ বেশি পাওয়ার জাহান্নামের আগুন। মাশাআল্লাহ। দুনিয়ার আগুন, মোমবাতির আগুনটা লাগাইয়া আমার হাত যদি রেখা দেই কয়েক সেকেন্ড রাখতে পারবো না, আমার পা যদি রেখে দেই কয়েক সেকেন্ড রাখতে পারবো না, অঙ্গ প্রত্যঙ্গ যদি রেখে দেই কয়েক সেকেন্ড রাখতে পারবো না। কিন্তু জাহান্নামে এক চাই তার 70 গুণ বেশি পাওয়ার যদি হয়ে যায়, আমাকে আপনাকে প্যাকেট বানাইয়া জাহান্নামে যখন নিক্ষেপ করা হবে, বাবা মালিক ফেরেশতার আমাদের হাত আছে কয়টা?
দুইটা।
মালিক ফেরেশতার হাতও আছে দুইটা, কিন্তু আমাদের হাতে আঙ্গুল আছে কয়টা? মালিক ফেরেশতার হাতে কোটি কোটি আঙ্গুল আছে। যত বড় অপরাধী হোক না কেন দুই হাতের প্রয়োজন হবে না, এক হাতের প্রয়োজন হবে না, একটা আঙ্গুল দিয়ে অপরাধীকে চাপ দিবে, 70 বছর পর্যন্ত জাহান্নামে যেতেই থাকবে। জাহান্নামীদেরকে প্যাকেট বানাইয়া জাহান্নামীরা বাবা যখন জাহান্নামে চলে যাবে, জাহান্নামে যাওয়ার পর জাহান্নামীরা এক বছর পর্যন্ত চিৎকার করবে, আয় আল্লাহ, খাবার দাও, খাবার দাও। এক বছর চিৎকার করবে, আল্লাহ খাবার দাও। এক বছর পর্যন্ত আমার আল্লাহ কোনো জবাব দেবে না, এক বছর পর্যন্ত কোনো জবাব নাই, চিৎকার করতেই থাকবে, করতেই থাকবে। সকালবেলা যদি খিদা লেগে যায়, দুপুরবেলা না খাইলে শরীর ক্লান্ত হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়, শরীরের ইমেজ নষ্ট হয়ে যায়, ঠিক না ঠিক? কিন্তু জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পর বলবে, আল্লাহ খাবার দাও, খাবার দাও, খাবার দাও। এক বছর পর্যন্ত বাবা কোনো খাবার আসবে না। এক বছর পর আমার আল্লাহ এমন একটা খাবার দেবেন কোরআনের ভাষায়, ইন্না শাজারাতা যাকুম
আল্লাহু আকবার।
তাআমুল আসীম। এক বছর পর আমার আল্লাহ একটা জাক্কুম ফল দিবেন। এটা ক্ষুধা নিবারণ করার ফল হবে না বাবা। দুনিয়ার জমিনে আপেল খাইলে ক্ষুধা নিবারণ হয়, কমলা খাইলে তৃষ্ণা নিবারণ হয়, এক একটা ফলের মজা এক এক রকম, ঠিক না ঠিক? জাহান্নামীদেরকে এক বছর চিৎকার করার পর আমার আল্লাহ এমন একটা জাক্কুম ফল দেবে, এটা ক্ষুধা নিবারণ করার ফল হবে না, তৃষ্ণা নিবারণ করার ফল হবে না। এই ফলটা হবে বড় বড় কাঁটাযুক্ত ফল, কিন্তু এক বছর খিদা থাকার কারণে, চিৎকার করার কারণে এমন খিদা আর তৃষ্ণা লেগে যাবে, এই ফলটা খাওয়ার জন্য বাবা পেরেশানি হয়ে যাবে, ফলটা খাইতে পারবে না, গিলতে পারবে না, গলার চতুর্দিকে বড় বড় কাঁটা আটকায়া যাবে। বিপদ বাড়ছে না কমছে? অসুবিধা হইতেছে? বাড়ছে না কমছে? বিপদ আরো বাড়ছে। দ্বিতীয়বার আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ।